বাংলার আলেমকুল শিরোমণি, তার থেকে বড় হাদিস বিশারদ বাংলায় এসেছেন কিনা সন্দেহ আছে। বহু ভাষাবিদ পণ্ডিত প্রফেসর ডক্টর খন্দকার আনম আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার, যার কাছে আমি পিএইচডি করি, আমার স্যার গত 2 দিন আগে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাংলার আকাশের এত বড় আলেম খুব কম, খুব কম পাওয়া। মাত্র 57 বছর বয়সে চলে গেলেন। 30টা 35টার উপরে তার বই আছে, যেই বইগুলি প্রত্যেকটা পিএইচডি পাওয়ার যোগ্যতা রাখে। এইরকম স্যারের এইরকম একজন ব্যক্তিত্ব, বিশাল ব্যক্তিত্ব। কালকে কবরে নামলাম, দাফন জানাজা সবসময় ছিলাম। কি মানুষ, কেমনে কি লাভ, সব শেষ, সব চলে গেল। গেল কি তার? তার সাথে গেল হচ্ছে উত্তম আচরণ, তার রেখে যাওয়া এই এলেম, তার জন্য লক্ষ লক্ষ মানুষ ঝিনাইদহতে জানাজা, যেই মাঠে নামাজ হয়েছে ওখানে বলল বাংলাদেশের সরকার প্রধান, বিরোধী প্রধান যে কোনো প্রোগ্রাম করতে আসে, টাকা দিয়ে মানুষ আনতে হয়, সব মানুষ ডাইরেক্ট আসে না, নেতাদের খরচা যায়। তারপরে এই মাঠ কোনোদিন ভরাইতে পারে নাই। আর কালকে সেই মাঠে 2 লক্ষ লোকের উপরে জায়গা হয় না, বুকের সাথে বুক লাগায় মানুষ নামাজের জানাজায় কাঁদতেছে হাউমাউ করে। কি জন্য? কি জন্য? উনিও মানুষ, আপনিও মানুষ। ব্যক্তিত্ব তার, রাসূলের খুলুকে সুন্নাত তার মধ্যে ছিল। যখন মানুষের সাথে কথা বলতেন, হাসি ছাড়া জীবনে কথা আমরা দেখি নাই। আমি তার ডাইরেক্ট ছাত্র। সুতরাং প্রিয় ভাইয়েরা, এমন জীবন গঠন করতে হবে যে জীবনে চলে যাওয়ার পরে মানুষ আফসোস করবে যে আরে এই লোকটার থাকা দরকার ছিল।